সো গাইস, তো আমি ধুমকেতু মুভি দেখে এলাম। আমি তোমাদের সাথে এটা নিয়ে আলোচনা করবো যে ঠিক কেমন লাগলো মুভিটা আমার। সত্যি কথা বলতে মুভিটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। আমি আজকে দুটো মুভি দেখেছি, তার ভিতরে ধুমকেতু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর একটা মুভি কী ছিল সেটা অন্য একটা ভিডিওতে আমি রিভিউ করে বলবো। আপাতত আমি ধূমকেতুতে আসছি। ধুমকেতু গাইস সত্যিই খুব ভালো হয়েছে। মুভিটা পাহাড়ে শ্যুট হয়েছে, তো এত সুন্দর যে সিনগুলো যে মনে হচ্ছে যে ওয়ালপেপার। দেব, শুভশ্রী, রুদ্রনীল বাবু, মানে দারুণ দারুণ দারুণ। রুদ্রনীল বাবু তো স্পেশালি আমি রুদ্রনীল বাবুকে স্পেশালি thank you বলছি যে এরকম একটা ক্যারেক্টারকে এত সুন্দর জাস্টিস দেওয়ার জন্য। মানে কি বলবো, আপনি ফাটিয়ে দিয়েছেন গুরু, ফাটিয়ে দিচ্ছেন। আমি এরকম সিনেমা দেখতে চাই আপনার আরও, আপনি আরও এরকম সিনেমা ইন্ডাস্ট্রিতে যাতে আপনাকে নিয়ে করে, আমি এটাই চাই, কারণ আপনি সত্যিই জাস্টিস করেছেন। দেব আর আপনার যে কেমিস্ট্রি, মানে দুজনার যে কেমিস্ট্রি আমার খুবই ভালো লেগেছে। ডিরেক্টর আমাদের কৌশিক গাঙ্গুলি, আমার দারুণ লেগেছে, দারুণ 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 লেগেছে মুভি। আর আমি যদি শুভশ্রীর অ্যাক্টিংয়ের কথা বলি, সেই পুরোনো শুভশ্রীকে আমি দেখেছি, আমরা যখন চ্যালেঞ্জ দেখতাম, পরাণ যায় জ্বলিয়া দেখতাম, যেরকম মানে একটা ফেস কাটিং ছিল সেরকম এখন ফেস কাটিংয়ের লাগছে। এটা অনেক বছর আগেকার শ্যুট করা, 9-10 বছর আগে শুটিং হয়েছিল তখনও। আর হ্যাঁ, এটা পয়েন্ট যে তখনও এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি, মানে এত সুন্দর যে প্রোডাকশন কোয়ালিটি, আমি বলছি তো সেই টাইমে যদি এই মুভিটা লঞ্চ করতো, বাংলার আজ মানচিত্র আলাদা হতো। সত্যি কথা, বাংলার মানচিত্র আলাদা হতো। মুভির যে মানে কি বলবো, মুভির ক্যারেক্টারগুলোর কথা ভাবুন, একটা পুরুষ মানুষের যদি ক্যারেক্টার যদি ওরকম হয় যে সে সবকিছু হারিয়ে ফেলেছে, আর কিছু চায় না ছেলেদের, এরকমই ক্যারেক্টার দেখতে চায় ছেলেরা। যারা অরিজিনালে যারা ছেলে, তারা এই ক্যারেক্টারটাকে খুব ভালোবাসবে দেবের। রুদ্রনীল বাবুর ক্যারেক্টারটা দারুণ দারুণ দারুণ, আমার দারুণ লেগেছে। ধুমকেতু কি বলবো, আমার এত ভালো লেগেছে আমি বলতে পারছি না। আমি আজকে বলেই দিচ্ছি, আমি আজকে ওয়ার 2 দেখেছি, মানে তার কনভিকশনই নেই 1 2 আমার মনে হয়েছে যে, কিন্তু এই সিনেমাতে দারুণ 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 ওয়ার 2। আর যদি এর কনভিকশনের কথা বলি, এর কনভিকশনে বেশি জোর দেওয়া হয়েছে, মানে বেশি জোর আছে, মানে পাওয়ার আছে বেশি। আর যদি এর নেগেটিভ পয়েন্ট আমি যদি ধরতে চাই, নেগেটিভ পয়েন্ট হচ্ছে একটাই যে স্টোরির যে ফার্স্ট হাফ যখন পর্যন্ত জাম্প কাট হয়, মানে একটা সিন থেকে একটা সিনে পর্যন্ত পরিমাণে তাড়াতাড়ি জাম্প কাট হয়ে যায়, তো তার জন্য না কানেকশন একটু সমস্যা হচ্ছিলো। ব্যক্তিগত এটা আমার প্রবলেম, জানি না তোমাদের হয় কিনা, তোমরা জানাবে। আমি কোনো রিভিউয়ার না বড়, তাও এটা আমার হয়েছে বলে আমি তোমাদের বলছি। আর মুভিতে একটা ছোট্ট, ছোট না একটা বড় যে ইস্যু নিয়ে একটা কথা বলা হয়েছে, কিন্তু ওই ইস্যুটাকে না ঠিকঠাক গ্র্যাব করতে পারেনি আমার মনে হয়েছে এটা। এবার আমি কোনো বড় মানে রিভিউয়ার না, তাও বলে দিচ্ছি জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো, জাস্ট এগুলো বলার মতো কিছু না, কেন এটা 9-10 বছর আগেকার সিনেমা, তার সাথে যদি আমি এখনকার সিনেমা তুলনা করি হবে না জিনিসটা। কিন্তু এন্ডিং গাইস, বাংলা সিনেমার বেস্ট এন্ডিং এটা আমি বলে দিলাম আজ, মানে পথের পাঁচালি পাঁচালি এই লেভেলের এন্ডিং এর আমার দারুণ লেগেছে এন্ডিংটা।
মানে আমি কি বলবো, আমি নিজে একটা ছেলে হয়ে বলছি, দম লাগে এরকম মানে একটা ক্যারেক্টার দেব যেটা প্লে করেছে, অরিজিনাল যদি সামনে চলে আসে বা ওটা যদি তোমার সাথে হয় তাহলে তুমি বুঝতে পারবে কেন কেন আমি ক্যারেক্টারের উপর এত বেশি জোর দিয়ে বলছি। মুভিটা একবার দেখে আসো যারা যারা দেখোনি। আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি মুভিটা, আমার দারুণ লেগেছে। তো আজকের মতো এইটুকুই রিভিউ ছাড়লাম, কেন মুভিটা সম্পর্কে বেশি কিছু বলার নেই, দারুণ মুভি, প্রত্যেকটা সিনের ওয়ালপেপার। হলে যাও, সবাই মিলে গিয়ে দেখে আসো, খুব ভালো হয়েছে। আর আমাকে এসে কমেন্ট করো যে আমি মানে আমার নিজেরই ভালো লাগছে যে বাংলা ইন্ডাস্ট্রি এত ভালো একটা সিনেমা প্রমোট করছে। আমি তো বলছি এই সিনেমাটা যদি আজ থেকে 9-10 বছর আগে যখন শুটিং হয়ে গেছিলো তখন যদি এটা লঞ্চ হতো না, বাংলার মানচিত্র পাল্টে যেত। আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব যদি তোমার ইচ্ছা হয় তো করো, কেন আমার এই ভিডিওগুলো সবার জন্য না, আমার পার্টিকুলার একটা কমিউনিটি আমি বিল্ড করতে চাইছি, যারা ফিল্ম নিয়ে কথা বলতে চায়, যারা ওয়েব সিরিজ নিয়ে কথা বলতে চায়, অ্যানিমে নিয়ে কথা বলতে চায়, তাদের উপলক্ষ করে আমি এই চ্যানেলটা খুলেছি। তো আজকের মতো এইটুকুই গাইস। আর কালকে স্বাধীনতা দিবস, আজকে 14ই আগস্ট, কালকে স্বাধীনতা দিবস। তো সবাইকে স্বাধীনতা দিবসের আমার তরফ থেকে হ্যাপি স্বাধীনতা দিবস, মানে শুভেচ্ছা রইল সবার জন্য। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই।